খুবই স্পর্শকাতর একটা ইস্যুতে আজকে কথা বলতে হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে। সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কাউকে নিয়োগ দিলেই হয়তো পরিস্থিতি বদলাবে, এমন ধরনের একটা পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে।
হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ? কিছু কি ঘটেছে যা নিয়ে খুব বেশি দ্রুত গতিতে আলোচনার কোনো প্রয়োজন ছিল প্রধান উপদেষ্টা এবং প্রধান বিচারপতির মধ্যে?
বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে জরুরি বৈঠক করেছেন। আধা ঘন্টারও বেশি এই বৈঠক তিনি করেছেন। হঠাৎ করে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন কেন?
চূড়ান্ত বিচারে ডক্টর ইউনূস যদি সেনাপ্রধানকে সরিয়ে দিতে যান বা চান, তাহলে একটা চূড়ান্ত ঘটনা ঘটে যেতে পারে। সেনাপ্রধান ডেফিনেটলি থাকবেন, ডক্টর ইউনূস বরঞ্চ উৎখাত হবেন যে কোনো সময়।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি তার নিজের ব্যর্থতাকে আড়াল করার জন্য এই পদত্যাগের নাটক সাজিয়েছিলেন এবং এই নাটক ও ব্যর্থতার রূপ নেওয়ার পরিপ্রেক্ষিতে তিনি এখন ব্যাপকভাবে বিপাকে পড়ে গেছেন যে এখন কোন দিকে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
থাকছেন, সেনাপ্রধান যাচ্ছেন। সেনাপ্রধান এই সরকারের এক ভিন্ন রকম অ্যালার্জির কারণ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থাকলে এই সরকার অনেক কিছু সঠিকভাবে তাদের যে উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারছে না। সেই জায়গায় ডক্টর ইউনূস যদি থেকে যায় তাহলে সেনাপ্রধান কি থাকছে? সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার দেশি বিদেশি ষড়যন্ত্র, দেশি বিদেশি বলতে বাংলাদেশি বিদেশি, বিদেশে বসবাসকারী ষড়যন্ত্র কিন্তু জারি আছে। এই সরকারটা শুধু সরকার চালায় না তো, বিদেশ থেকে চালানো হয়। এই যে দেখুন, পররাষ্ট্র সচিব একজন মোহাম্মদ জসিম উদ্দিন। আমি বলবো না যে জসিম উদ্দিন বিরাট কিছু করেছেন, বিরাট কোনো কিছু, আমি জানি না তিনি বিরাট কোনো কর্ম করেছেন কিনা, কিন্তু তাকে সেই পদ থেকে সরে যেতে হলো।
আমি প্রথম বা আমরা প্রথম একটি ভিডিওতে দেখেছিলাম বিদেশ থেকে বসে পিনাকি ভট্টাচার্য জসিমউদ্দিনকে নিয়ে নানা রকম বিষোদ্গার গাইছিলেন, হয়তো পছন্দের কাউকে ওই জায়গায় বসাবার জন্য। আজকে বাস্তবায়ন হচ্ছে যে জসিমউদ্দিনকে সরে যেতে হচ্ছে। পিনাকিরা কিন্তু সেনাপ্রধানকে সরিয়ে দেবার যে মুভমেন্ট বা আন্দোলন বলি, যে কর্মকাণ্ড বলি, সেটির মধ্যে এখনো পর্যন্ত অবস্থান করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থাকুক সেটি চান না। তিনি যদি থাকেন তার যে উদ্দেশ্যগুলো সেগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে না। সেই জায়গায় সেনাপ্রধানকে সরাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের তো ভিত্তিটা শক্ত হতে হবে, তাহলে না সরাতে পারবেন। রাষ্ট্রপ্রধান যদি চান বা সরকার প্রধান যদি চান, রাষ্ট্রপ্রধানকে দিয়ে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া সম্ভব। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিত্তিটা কি শক্ত হয়েছে এই কয়দিনের নাটকে? মোটেই নয়। আমি গত দুদিন ধরে গতকালকের ভিডিওতেও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিত্তি সুদৃঢ় হয়নি, বরঞ্চ সংকট আরো বেড়ে গেছে। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। আর জেনারেল ওয়াকারুজ্জামানকে যদি চূড়ান্ত বিচারে সরাতেই চান, বিশেষ করে যেটি জানা যায় যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রেসক্রিপশনটা আরো জোরালো। পিনাকি খলিল, খলিল সাহেবের প্রশংসায় পঞ্চমুখ পিনাকি। পিনাকির নামটা বারবার আসছে, নোংরা নিকৃষ্ট মানুষের নামটা বারবার আসছে, এজন্য দুঃখিত, কিন্তু সরকারের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে, যার দরুন নামটা আসছে। পিনাকি খলিলপন্থীরা সেনাপ্রধানকে সরিয়ে দিতে চায়, কিন্তু সত্যিকার অর্থে ডক্টর ইউনূসের ভিত্তি কিন্তু নড়বড়ে। ডক্টর ইউনূসের ভিত্তি যে কোনো সময় ভেঙে চুরমার হয়ে যেতে পারে, ভেঙে পড়তে পারে, কিন্তু সেনাপ্রধানের ভিত্তি কিন্তু অত্যন্ত স্ট্রং। পুরো বাহিনীর তার প্রতি একটা ভিন্ন রকম আস্থা আছে। 5 আগস্ট পরবর্তী সময়ে সেনাপ্রধানের প্রতি ভিন্ন আস্থা, মাঝখানে কিছু অনৈক্যের কথা শুনলেও শোনা গেলেও এই মুহূর্তে সেনাপ্রধানের প্রতি কিন্তু পুরো বাহিনী একটা অন্যরকম ঐক্যে আছে। আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কূটচাল চেলে বা কূটচাল বিভিন্ন সময় চালছেন, আমরা বিভিন্ন খবর পাই, আবারও যদি যে ডক্টর ইউনূস এই পদত্যাগ নাটকের মাধ্যমে থেকে গেলেন, এটি বলা সময় এখনো আসেনি, কারণ অনেক বিষয় তিনি পরিষ্কার করেননি বা পরিষ্কার করছেন না বা পরিষ্কার করবেন না, তাদের দুর্বিসন্ধি পরিকল্পনা আছে যার কারণে পরিষ্কার করবেন না। সেই জায়গায় ডক্টর ইউনূসের মসনদ কিন্তু নড়বড়ে। এই নড়বড়ে মসনদ থেকে সেনাপ্রধানের মতো প্রবল প্রতাপশালী পুরো বাহিনী যার পেছনে, যার ঐক্য, তাকে সরিয়ে দেওয়া অসম্ভব। চূড়ান্ত বিচারে ডক্টর ইউনূস যদি সেনাপ্রধানকে সরিয়ে দিতে যান বা চান, তাহলে একটা চূড়ান্ত ঘটনা ঘটে যেতে পারে।
প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার বিকেলে তার বাসভবনে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ সাক্ষাৎ করেছেন। হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যখন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ চলছে বা আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি কেন আফ্রিকার কোনো একটি দেশ সফর করে এসেই তার সঙ্গে দেখা করলেন? প্রথম কারণ হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সঙ্গে বিচারপতিদের কারো সাক্ষাৎ সচরাচর দেখা যায় না। এক্ষেত্রে কোনো বাধাও নেই, তবে আমরা সাক্ষাৎ হতে দেখি না তেমন একটা। প্রধান বিচারপতি সাধারণত সাক্ষাৎ করেন নানান কারণে রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতির কাছে বিভিন্ন বিষয় ইনফর্ম করেন বা পরামর্শ নেন, যেহেতু রাষ্ট্রপতি তাকে নিয়োগ দেন।
এক্ষেত্রে প্রশ্ন উঠেছে, কিছু কি ঘটেছে যা নিয়ে খুব বেশি দ্রুত গতিতে আলোচনার কোনো প্রয়োজন ছিল প্রধান উপদেষ্টা এবং প্রধান বিচারপতির মধ্যে, অথবা কিছু ঘটতে যাচ্ছে কিনা অনাকাঙ্ক্ষিত কিছু? আমরা সবাই জানি যে গত 2-3 দিন আগে সেনাবাহিনী বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি তালিকা প্রকাশ করা হয়েছে। 5 আগস্টের পর কারা সেনা হেফাজতে ছিলেন, কারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। শুরু থেকেই সেনাবাহিনীর পক্ষ থেকেই জানানো হয়েছিল যে 626 জন তাদের হেফাজতে আশ্রয় নিয়েছিল এবং অনেক ধরনের দাবি অনেক মহল থেকে উঠছিল যে তালিকা কেন প্রকাশ করা হয়নি। সে তালিকাটি যখন প্রকাশ করা হয় তখন দেখা গেল ওই 626 জনের মধ্যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম রয়েছে। আর কে ছিলেন? সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের অন্যতম সদস্য, 7 সদস্যের যে পূর্ণাঙ্গ বেঞ্চ, তার অন্যতম সদস্য বিচারপতি এনায়েতুর রহিমও সেখানে আশ্রয় ছিলেন। সেই জায়গা থেকে প্রশ্ন উঠেছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হলো তার তো বৈধতা দরকার, তার কারণ সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, তত্ত্বাবধায়ক সরকার উঠে গেছে। সেই জায়গা থেকে সংবিধানের 106 অনুচ্ছেদের রেফারেন্সে সুপ্রিম কোর্টের মাধ্যমে বৈধতা নিয়ে আসা হয়। এই রেফারেন্স কে দিয়েছিলেন? রাষ্ট্রপতি চেয়েছিলেন রেফারেন্স 106 অনুচ্ছেদের ক্ষমতা বলে। তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তার পূর্ণাঙ্গ বেঞ্চের মাধ্যমে বৈধতা দিয়েছিল। এখন এটিকে ডক্ট্রিন অফ নেসেসিটি বলা হচ্ছিল, সময়ের প্রয়োজনে বৈধতা বাইরে করতেই হবে, উপায় তো নেই, দেশ তো চালাতে হবে, বেশ ভালো কথা। কিন্তু সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান কিংবা বিচারপতি এনায়েতুর রহিম সাহেবরা তো সেনা আশ্রয় ছিলেন, তাহলে কিভাবে তাদের মধ্যে বৈঠক হলো? সেই প্রশ্নটি এখন খুব গুরুত্বের সঙ্গে উঠেছে। আরও একটি যে প্রশ্ন উঠতে পারে যে তারা যখন সেনা হেফাজতে ছিলেন তাহলে কি তাদের উপরে চাপ প্রয়োগ করা হয়েছিল এরকম একটি রেফারেন্স দেওয়ার জন্য? আবার সংবিধানের 94-4 অনুচ্ছেদ বলছে সুপ্রিম কোর্টের বিচারকরা তাদের বিচারিক কার্যক্রমে স্বাধীন, তবে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ এবং তার আগে সেনাবাহিনী আশ্রয় থাকার তথ্য বিচার বিভাগের উপর বহিরাগত চাপের সম্ভাবনা, এমন অনেকে বলছে। যেহেতু তারা স্বাধীন, তো তাহলে তো তাদের উপরে বিশেষ কোনো পক্ষ থেকে চাপ প্রয়োগ করা হয়েছিল। যদি চাপ প্রয়োগ করা হয়ে থাকে, আর যেহেতু বিচারপতিরা স্বাধীন, তাহলে সেটা তো সাংঘর্ষিক। এই বিষয়টি নিয়ে এখন খুবই গুরুতর প্রশ্ন উঠেছে। আমরা মনে করতে পারি মানব জমিনের সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, তিনি মোটামুটি আরও 5-6 মাস আগে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অ্যারাইজ করেছিলেন। রাষ্ট্রপতির সঙ্গে তার যে কথোপকথন হয়েছে এর মধ্যে সাক্ষাতের মধ্য দিয়ে, সেখানে তিনি বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী, মানে তিনি যে পদত্যাগ করেছেন শেখ হাসিনা, তার কোনো লিখিত ডকুমেন্ট তার কাছে নেই। মতিউর রহমান চৌধুরী সচিবালয়ে নানান দপ্তরে ঘোরাফেরা করেছিলেন, কোথাও সেই ডকুমেন্ট খুঁজে পাননি এবং সেনাবাহিনীর কারো কাছে আছে কিনা, সেনা প্রধানের কাছে আছে কিনা তার পদত্যাগপত্রটি, সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি বা কেউ কিছু বলেনি। এবং এটা নিয়ে তখন তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল। অনেকে বলছেন যে কেন এই প্রশ্নটি তুলতে হবে। প্রশ্ন অবশ্যই তুলতে হবে, বর্তমান সময়ের জন্য না হোক ভবিষ্যতের জন্য এই বিষয়গুলো অমীমাংসিত থাকতে পারে না। সেই জায়গা থেকে মতিউর রহমান চৌধুরীকে অনেকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল। মতিউর রহমান চৌধুরী বলছেন যে আমি সাংবাদিক, প্রশ্ন করাটা আমার দায়িত্ব, সমাধান কি আসবে সেটা আমি জানি না। অবশ্যই সাংবাদিকতার জায়গা থেকে মতিউর রহমান চৌধুরী রাইট পজিশনে ছিলেন এবং বিষয়টি ধামাচাপা পড়ে যায়, অমীমাংসিত অবস্থায় থেকে যায়। সরকারের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হলো যে না, এই ধরনের ডকুমেন্টস আছে, কোথায় আছে, কি আছে, কার কাছে আছে, কেউ দেখাতে পারেনি। তো যাই হোক, সেটি আলোচনার বাইরে চলে গেছে। এখন নতুন করে যে বিষয়টি আমাদের সামনে এসেছে, সুপ্রিম কোর্টের যে রেফারেন্স 106 অনুচ্ছেদ, সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী, সেটি আসলে তাহলে কারা দিল, কে দিল, কার চাপে দেওয়া হলো? যদি সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সেনা হেফাজত থেকেই থাকেন, নাকি আদৌ এই ধরনের কোনো রেফারেন্স সরকারের নেই বৈধতার ক্ষেত্রে? ডক্ট্রিন অফ নেসেসিটির কথা যেটি বলা হয়, অবশ্যই সেটি সময়ের বিবেচনায় যে কোনো কিছু করা যেতে পারে, কিন্তু তারও তো একটা ন্যূনতম বৈধতা থাকতে হয়। সেই বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আছে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এর সমাধান কি কি হবে আমরা সেগুলো জানি না।
অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, অথবা আমরা বলতে পারি তৈরি করা হয়েছে। কেন এই কথা বললাম যে আপনারা যারা বিভিন্ন বক্তব্য শুনে থাকেন অনলাইন, অফলাইন গণমাধ্যম এবং সর্বশেষ আমাদের উপদেষ্টা পরিষদের বিবৃতি, এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো স্পষ্ট সরকারের একটা বার্তা থেকে প্রমাণিত হচ্ছে, আবার সেনাপ্রধানের বার্তা থেকে সরকারের সাথে একটা ইস্যু আসলে আমরা ফিল করছি, যেটা সাংঘর্ষিক ইস্যু মনে হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে 5ই আগস্ট পরবর্তী সময় ভারতের রয়্যাল এজেন্ট, আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ, বিএনপি, জেনারেল ওয়াকার, ভারত, তারা একটা টিম হিসেবে নানানভাবে তাদের সম্পর্কে ফেসবুকে, অফলাইনে, অনলাইনে নানান ধরনের বক্তব্য বিভিন্ন সেক্টর থেকে আসছে। বিশেষ করে পিনাকিদা, ইলিয়াস, তারপর হচ্ছে যে কনক সারওয়ার, তারা তাদের যে বক্তব্যগুলো দিচ্ছেন, এইটার একটা প্রভাব কিন্তু আসলে দেশের জনগণের মধ্যে এবং সেনাবাহিনীর অভ্যন্তরে পড়ছে কিনা সেটা জানি না, বাট একটা ইফেক্ট ক্রিয়েট হয়েছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সাথে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই পদটা আসলে বাংলাদেশে ছিল না, তো এটা সম্প্রতি তৈরি করা হয়েছে এবং যিনি এই পদটাতে আছেন তিনি সেনা প্রধানকে পাশ কাটিয়ে সেনাবাহিনীর আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আসলে বিভিন্ন বিষয়ে যোগাযোগ করেন। আবার নির্বাচন ইস্যু থেকে মানবিক করিডোর ইস্যু, বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের যে বক্তব্য সেটা সরকারের সাথে সাংঘর্ষিক, কারণ সরকার ডিসেম্বরে নির্বাচন দিবে না, এটা তো একদম পরিষ্কার। যেখানে বলা হচ্ছে যে জুনের একদিন পরে তিনি থাকবেন না, তার মানে নির্বাচনটা জুনের দিকে যাবে। বাট সেনাপ্রধান যখন বলছেন যে 26শে জানুয়ারি 2026 জানুয়ারি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে, পাশাপাশি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, মানবিক করিডোর ইস্যুতে যেটা সেনাবাহিনীর সাথে কিন্তু কানেক্টেড, আমি জানি না সেনাবাহিনীর আইন কানুন ভালো করে যে সেখানে আসলে এই ধরনের কথা বলার এখতিয়ার আছে কিনা, তবে এতটুকু জায়গা আবার আমি বুঝি, ধরেন যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেখানে কিন্তু লড়াই করবে আমাদের সেনারা। সো সেনা পরিবারের প্রধান হিসাবে তিনি তার জায়গা থেকে এই ধরনের কথা বলার হয়তো অধিকার থাকতেও পারে। রাজনৈতিকভাবে আসলে এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি জানি না, কারণ আমাদের রাজনৈতিক নেতারা তো যুদ্ধে জড়াবেন না, তারা যাবেন না, তারা দেশ ছেড়ে পালাবেন অথবা খুব ফুললি সিকিউর হিসেবে তারা থাকবেন, সীমান্তে লড়াই করবে, আমাদের সেনাবাহিনীকে লড়তে হবে বা বিজিবিকে লড়তে হবে। তো সেক্ষেত্রে সেনাবাহিনী হয়তো বা মন্তব্য করতেও পারে, একটা পয়েন্ট অফ ভিউতে এরকম মনে হচ্ছে।
আবার নির্বাচন একটা জাতীয় দাবি। এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় জনগোষ্ঠী রাজনৈতিকভাবে যারা ক্ষমতার দিকে ধাবিত হতে যাচ্ছেন বিএনপি, তাদের প্রধান থেকে শুরু করে দলটির একদম একদম রুট লেভেলের যারা নেতাকর্মীরা আছে তারাও নির্বাচন দাবি করছেন। সো সেনাপ্রধানের এই দাবিগুলো কেউ কেউ বলছেন যেগুলো গণদাবি বা সরকারের পয়েন্ট অফ ভিউতে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যেটা বলা হয়েছে যে এখতিয়ার বহির্ভূত বিবৃতি প্রদান, এই কথাটা বেসিক্যালি ঘুরিয়ে পেঁচিয়ে হোক এটা আমাদের সেনাপ্রধানকেই বোঝানো হয়েছে। তো এখন এই যে একটা কনফ্লিক্ট আমরা দেখছি, আবার আমাদের সেনাপ্রধান বলছে তিনি অভিভাবকবিহীন, এই শব্দগুলো কিন্তু প্রত্যেকটা মিনিং আছে, একটা মিনিং আছে। তো এই জিনিসগুলো দেখে প্লাস অনলাইনের ফোর্স বলেন, সরকারের মধ্যে থাকা ফোর্স বলেন, আবার এনসিপির মধ্যে যারা অনলাইন এনসিপি সরকার একটা টিম হিসেবে কাজ করছেন, তাদের প্রত্যেকের সরে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কাউকে নিয়োগ দিলেই হয়তো পরিস্থিতি বদলাবে, এমন ধরনের একটা পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। ইভেন সরকারের ভিতরে থাকা উপদেষ্টা আসিফ তিনি এই কথা বলতে পারেন কিনা সেটা আসলে আমার জানা নেই, যে তিনি সেনাপ্রধানকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি বলছিলেন যে আওয়ামী লীগের কি একটা বক্তব্য দিয়েছিলেন। অপরদিকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, তার মানে আমরা যদি দেখি এবিসি জামাত একটা গতকালকে থেকে তাদের অবস্থান থেকে সরে আসছে। তো সকল কিছু মিলিয়ে সেনাপ্রধানকে কি আসলে সরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে? নানান আয়োজন আছে, নানান বক্তব্য শুনছি আমরা, তবে আসলে সেনাবাহিনীর তরফ থেকে কোনো সরাসরি বক্তব্য না পাওয়ায়, সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো বক্তব্য না পাওয়ায় একটা অস্পষ্টতা অথবা অনলাইনে আসা নিউজগুলোর মাধ্যমে যারা যাদের অনুসারী সেখান থেকে কিন্তু একটা প্রতিক্রিয়া বা বিভাজন তৈরি হচ্ছে। বাট দিন শেষে আমি মনে করি সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী আমাদের গর্ব। এবং জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি এখন পর্যন্ত ব্যক্তিগত মতামত বারবার আমি বলছি যে তেমন কোনো কিছু আমার কাছে ওনার কথাবার্তায় মনে হয় নাই যেটা অ্যাগ্রেসিভ কোনো ইস্যু কাজ করছে। তারপরে সরকারের পয়েন্ট অফ ভিউতে বা আর্মির রুলস রেগুলেশন যদি সেখানে ওভারটেক হয় সেটা হয়তো সেটার জন্য তিনি তার জবাবদিহিতা দিবেন। বাট পরিস্থিতি আসলে যেই ঘোলাটে আকার ধারণ করেছে, কেউ কেউ বলছে যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য আসলে একটা বিশাল ফোর্স তৈরি হচ্ছে, দেশি বিদেশি নানান চাহিদা, বহুত কিছু এখানে কানেক্টেড, এটা সার্বভৌমত্বের হিসাব আসলে কি করছে। কোনো একটা পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি না পেলে মানুষের মনে বিভাজন তৈরি হবে।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস খুবই পুরনো পরিচিত পথে গেছেন। ভয় তৈরি করে একটা ভীতি আছে, সেই ভীতিটাকে সামনে রেখে তিনি তার অবস্থানকে লেজিটিমাইজ করার চেষ্টা করছেন এবং নিজের দায় দায়িত্ব থেকে মুক্তি পেতে চাইছেন। আমাদের এই মুহূর্তে যে সংকট তৈরি হয়েছে তার পেছনে খুব বড় দায় প্রধান উপদেষ্টার আছে। এটা পরিস্থিতি বুঝতে ভুল করা, সেটা অনুযায়ী ঠিকভাবে রিয়্যাক্ট করতে পারা না পারা এবং একটা ষড়যন্ত্রের আলাপ আছে, সেই ষড়যন্ত্রের অংশ হওয়া, সব কিছু মিলে প্রধান দায় তার। আজ বেশ অনেকগুলো রাজনৈতিক দল তার সাথে দেখা করেছে, যেগুলো সংখ্যার আকারে অত বড় নয়, তাদের সাথে দেখা করেছেন এবং দুটো বক্তব্য অ্যাটলিস্ট আমাদের সামনে এসছে, যেটা দেখে এটা মনে হবার কথা যে ঠিক পুরনো খেলাটা খেলছেন। কয়েকদিন আগেই তার দল এনসিপির প্রধান জনাব নাহিদ ইসলাম ১/১১-র ভয় দেখিয়েছিলেন। এবার ডক্টর ইউনূস আরও দুটো ভয় দেখাচ্ছেন। এটা আওয়ামী লীগ নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ সেই জনিত কারণে যা করবে বলে বলা হচ্ছে, একটা হচ্ছে ভারত। দলগুলোর সাথে বৈঠকের পর নাগরিক ঐক্যের সভাপতি বিখ্যাত রাজনীতিবিদ জনাব মাহমুদুর রহমান মান্না বলছেন যে ভারত সম্পর্কে কথা বলেছেন। মাহমুদুর রহমান মান্না বলেন, তিনি আলোচনা শুরু করেছেন এই বলে যে আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। এই সংকট বলতে উনি ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা করবার দরকার সব তারা করছে। এই ছিল তার কথা।
প্রধান উপদেষ্টা ওই নির্বাচনের কথা জানিয়েছেন, ওই কম সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুনের পরে যাবে না, ইত্যাদি ইত্যাদি। তারপর দেশের, তিনি বলছেন দেশের <clears throat> রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য দিন দিন দুর্বল হয়ে হচ্ছে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, এ কারণে প্রধান উপদেষ্টা চিন্তিত ও হতাশ। তিনি আরও বলেন, তারা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন তারা জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকবেন। এরপর মন্ত্রী পরিষদের, ইট ওয়াজ ফানি, মানে শিশুতোষ কাজ যেটা বলছি, সেই শিশুতোষ কাজের ব্যাখ্যা উনি এভাবে দিয়েছেন। তিনি বলেছেন সম্প্রতি উপদেষ্টা পরিষদের বৈঠকেও তিনি হতাশ হয়ে পড়েন, সেই জন্য তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেন এ নিয়ে অনেক কিছু হয়েছে তাদের নিজেদের মধ্যে, সেগুলো একটা বিস্তারিত কাহিনী বললেন, কীরকম করে বাকিরা তাকে আটকেছেন, পদত্যাগপত্র লিখতে দেননি, লিখলে সেটা পাঠাতে দেননি এবং তাকে ধরে রেখেছেন। একটু অফ টপিক হলে একটা কথা বলে রাখা ভালো, ডক্টর ইউনূসের হাতে একটা ডেটারেন্ট ছিল, একটা মানে নিউক্লিয়ার ওয়েপনের মতো, যে আমি কিছু হলে কিন্তু নিউক্লিয়ার বোমা মেরে দেবো, এটা একটা ডেটারেন্ট। তো সেই ডেটারেন্টটা ততক্ষণ ডেটারেন্ট থাকে যতক্ষণ এটা ইউজ করা হয় না। প্রধান উপদেষ্টা তার সেই ডেটারেন্টটা ইউজ করে ফেললেন, মানে একটা গুজব ছড়িয়ে যাওয়া যে উনি পদত্যাগ করে ফেলতে পারেন, এটা দিয়েই সবার মধ্যে ভয় আসলো, সেটা নিয়ে সবাই খুবই তটস্থ হয়ে তাকে হাতে পায়ে ধরতে গেল। আর তিনি যখন স্বীকার করছেন তিনি এটা করে ফেলেছেন, ব্যবহার করে ফেলেছেন, সেটা খুবই খুবই তার জায়গা থেকে আমি মনে করবো খুবই নেগেটিভ হলো, এটা আর ব্যবহার করা যাবে না। এবং এটা কেউ বলতেই পারেন যখন কারো হাতে এই ধরনের অস্ত্র আর থাকে না, তখন তিনি আবার হার্ড পাওয়ার প্রয়োগ করার দিকে যেতে পারেন। তিনি হার্ড পাওয়ার প্রয়োগ করার ক্ষমতা কতটুকু রাখেন বা আদৌ তার ইচ্ছা আছে কিনা, এগুলো আলোচনা আছে, সেদিকে পরে যাব। যাই হোক, তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কথা বলছেন, তার অনৈক্য, তিনি যে অনৈক্যের কথা বলছেন এটা যেমন সত্য, আবার দেশের কাঠামোর মধ্যে অনৈক্য তিনি নিজে তৈরি করছেন। আমরা আসবো সেই জায়গায়। এই বৈঠকগুলোর পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব কথা বলেছেন। তিনি এভাবে বলছেন, শফিকুল আলম বলছেন, দেশ বড় যুদ্ধাবস্থার ভেতরে আছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হবার পরে ডিস্টেবিলাইজ করার জন্য তারা সব রকম চেষ্টা করছে, এ থেকে দেশকে রক্ষা করতে হবে। প্রধান উপদেষ্টা বলছেন বিভাজন থেকে উদ্ধার পেতে হবে এবং ঐক্যমত্য থাকতে হবে, সবাই একসঙ্গে বসাতে তিনি মনে সাহস পেয়েছেন। তিনি আরও বলেছেন সুষ্ঠু নির্বাচন না করতে পারলে তিনি অপরাধী অনুভব করবেন। শফিকুল আলম জানান যে সবাই নাকি তাকে গ্যারান্টি ট্যারান্টি দিয়েছে, তারা তাদের পাশে থাকবেন, এই ধরনের তথ্য তিনি জানাচ্ছেন। এখন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হলো আওয়ামী লীগের জুজুর ভয় এবং প্রধান উপদেষ্টা যে বলছেন তিনি সাহস পেয়েছেন সবাই বসাতে, তিনি তো বসতে চান নাই, তিনি তার কাছে নাকি এনাদের সাথে বসতে চেয়েছেন আর এনসিপির সাথে চেয়েছেন, বিএনপির সাথে চান নাই, বা জামায়াতও যখন সর্বদলীয় বৈঠকের কথা বলেছে প্রাথমিকভাবে তারা সাড়া পান নাই, অথচ কত কি ঘটে যাচ্ছে, কত কি ঘটে গেল। সেই টিপিক্যাল, শুরুতে যে কথাটা বলেছিলাম যে এটা আমরা কতটুকু গ্রহণ করবো, টিপিক্যাল অস্ত্র। যেহেতু ভারত আমাদের উপরে তীব্র চাপ তৈরি করছে, এটা সত্য, এটা করছে, এটা নতুন করে যেটা বেড়েছে তা না, রাদার আমি মনে করি ভারতের চাপের পরিমাণ এখন অন্তত আগের তুলনায় খানিকটা কম। পাকিস্তানের সাথে তথাকথিত যুদ্ধ করতে গিয়ে তাদের যে চাপ তৈরি হয়েছিল, তারপর এক ধরনের তুলনামূলকভাবে তাদের মধ্যে কিছুটা নিষ্প্রভ ভাব আছে, চাপ তুলনামূলকভাবে এখন কম। ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা আরেক আলোচনা। আর বাণিজ্য নিয়ে যা যা হয়েছে ডামাডোলের মধ্যে, এটা খুব অবিশ্বাস্য বা অভাবনীয় কিছু না, বাংলাদেশও একই ধরনের পদক্ষেপ আগে নিয়েছিল, এতে আমাদের কিছু প্রবলেম আছে, কিন্তু এটা খুব র্যাডিক্যাল কিছু, এটা একেবারে অপ্রত্যাশিত কিছু তা না। আর আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য একেবারে যুদ্ধাবস্থা হয়ে গেছে, তারা ডিস্টেবিলাইজ করতে চাইছে। আওয়ামী লীগ নিষিদ্ধ না করলেও ডিস্টেবিলাইজ তারা করার চেষ্টা করেছিল, এখন এটা বাড়তে পারে খানিকটা। তো সরকার যখন এই কাজগুলো করেছে, সরকারকে এগুলো তার মতো করে ম্যানেজ করতে হবে। এখন আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল, তাদের কর্মকাণ্ড সহ সব কিছুর বিরুদ্ধে পুলিশি এবং আইনি ব্যবস্থা নেওয়া তাদের জন্য খুবই সম্ভব, তারা সেটা করতেই পারেন যে কোনো সময় যে কোনোভাবে তারা সেটা করুন, তাদের সে ক্ষমতা আছে। এগুলো আসলে কেন সামনে আনা হলো, শুরুতে যেটা বললাম, সরকার এখন খানিকটা বেকায়দায় আছে বলে মনে হয়, কারণ প্রধান উপদেষ্টা যে বলছি উনি যে কাজটা করে ফেলেছেন এটা দুটো অপশন আমি বহুবার বলেছি, একটা হলো তিনি অতি চালাকি করতে গেছেন, আর একটা হলো তিনি শিশুতোষ একটা সিদ্ধান্ত নিচ্ছেন মান অভিমান করে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।